আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা সম্পূর্ণ একটি করব যেখানে অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম তিনটা অপশনই থাকবে। তো আমরা কি অঙ্কটি করব তা বোর্ডে আমরা দেখে আসি। তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। এখন বন্ধুরা সবসময় একটা জিনিস তোমরা মাথায় রাখবা, তোমাকে কি চেয়েছে, তোমাকে কি চেয়েছে। এখানে তোমাকে চেয়েছে তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল। এখানে কি তিনটি সংখ্যা দেওয়া আছে? নাই। যদি তুমি দেখো এখানে কোনো মান দেওয়া নাই, তোমার নিজে ধরতে হবে, তাহলে ইনপুট হিসেবে মান নিতে হবে, ঠিক আছে? আমি একটি উদাহরণ দিলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। হ্যাঁ, যে ধরো একটা লোকের নাম আমি জানি না, আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার নাম কি? লোকটি বললো আমার নাম ইমুক বা অমুক, যে কোনো একটা বললো। এখন ধরো আমি তোমার নাম জানি মিস্টার এক্স, আমি যদি তোমাকে বারবার বলি মিস্টার এক্স তোমার নাম কি, তোমার নাম কি, এটা সম্পূর্ণ বোকামি না? সম্পূর্ণ বোকামি। এখন দেখো এই যে এখানে দেওয়া আছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার অ্যালগরিদম, এখানে তো তিনটা সংখ্যা আমার জানা নাই, জানা নাই যেহেতু, এই জন্য তোমার কি করতে হবে, তিনটি সংখ্যা তুমি ইনপুট হিসাবে মান গ্রহণ করবা। এখন তুমি বলতে পারো কি তিনটি সংখ্যা গ্রহণ করবে, তোমার ব্যক্তিগত ইচ্ছা, তুমি এক্স ওয়াই জেড ও ধরতে পারবা, এ বি সি ও ধরতে পারবা। এখন তুমি বলতে পারবা যে এটা কি পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ, এটাও তোমার ব্যক্তিগত ইচ্ছা। তুমি যদি ধরে নাও এটা ফ্লোটিং, অর্থাৎ এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে ভগ্নাংশ, তাও সঠিক। কেউ যদি আবার ধরে যে এটা পূর্ণ সংখ্যা, আমি মনে মনে ধরলাম এটা পূর্ণ সংখ্যা, তাও সঠিক। তো তুমি পূর্ণ সংখ্যা দিয়েই করবা, ঠিক আছে? এই অঙ্কটা পূর্ণ সংখ্যা দিয়েই করবা। এখন আসি এই অঙ্কটির অ্যালগরিদম আমরা আসি। এই যে অ্যালগরিদম, এখন অ্যালগরিদম করলে আমরা কি করি, ধাপে ধাপে সমাধান করি। ধাপ 1 শুরু করি, অর্থাৎ তুমি প্রোগ্রামটা শুরু করবা। এখন ধাপ 2 এর মধ্যে এখন আসো এই যে তিনটি সংখ্যার যোগফল, তুমি তো তিনটি সংখ্যা জানো না, এই জন্য ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। ধাপ 3, এই যে ইনপুট হিসাবে এ বি সি এর মান তুমি গ্রহণ করলা। এখন তোমার এই যে যোগফল নির্ণয় সিরিজ, হ্যাঁ যোগফল নির্ণয় তুমি একটা অ্যালগরিদম করতেছো, এই জন্য যোগফল সমান সমান A plus B plus C, ঠিক আছে? তিনটি সংখ্যার যোগফল যেহেতু, তাহলে তুমি লিখলা যোগফল অথবা তুমি লিখতে পারো সামেশন, অর্থাৎ এস সমান সমান A plus B plus C. তারপরে ধাপ 4, এই যে যোগফল তুমি সূত্রটি লেখছো, এখন তুমি অবশ্যই তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার অ্যালগরিদম করতেছো। ফার্স্টে তুমি শুরু করবা ইনপুট হিসাবে এ বি সি এর মান গ্রহণ করবা, তারপরে যোগফলের যে সূত্র তা লিখবা a plus b plus c। এখন আমাদের আর কোনো কাজ নেই, এখন কি করবো আমরা? অবশ্যই যোগফলটা প্রিন্ট করব। যোগফল প্রিন্ট করি, এখানে লিখতে পারো যোগফল বা এস প্রিন্ট করি। প্রিন্ট করি মানে হচ্ছে প্রদর্শন করি। যোগফল প্রিন্ট করি, the 5 programme শেষ করি। তিনটি সংখ্যার যোগফল করতেছো তো, তিনটি সংখ্যার যোগফল শুরু করবা, ইনপুট হিসাবে এ বি সি এর মান গ্রহণ করবা, তারপরে কি এই যে যোগফল a plus b plus c, তারপরে কি করবা এই যে প্রিন্ট করি, তারপরে হলো শেষ করি। এখন আসো তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার ফ্লোচার্ট দেখে আসি। তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার ফ্লোচার্ট করতে গেলে ফার্স্টে আমাদের শুরু করতে হবে। শুরুর জন্য আমাদের গোল এই চিহ্নটি ব্যবহৃত হবে, এই যে স্টার্ট অথবা শুরু করি। তারপরে 2 নাম্বার অ্যালগরিদমের স্টেপের মধ্যে কি ছিল আমাদের, ইনপুট হিসাবে এ বি সি এর মান গ্রহণ করি। ইনপুট এবং আউটপুটের জন্য আমাদের সামান্তরিক যে চিত্রটি চিহ্নটি তা ব্যবহৃত। সামান্তরিকের গড়টি এঁকে তুমি কি করবা, ইনপুট হিসাবে এ বি সি তুমি ডিক্লেয়ার দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে হচ্ছে 3 নাম্বার স্টেপের মধ্যে অ্যালগরিদমে আমাদের ছিল এস সমান সমান a plus b plus c, অর্থাৎ যোগফল। এখন যোগফলের জন্য বা যোগফলকে সাহায্য করে এরকম সকলের জন্য আমাদের প্রক্রিয়াকরণ অর্থাৎ আয়তলেখটি ব্যবহৃত হয়। এই যে আয়তলেখ চিহ্নটি লিখে তুমি কি করলা, এস সমান সমান a plus b plus c করলা। তারপরে হচ্ছে তোমার আবার এই যে যোগফল করলা, যোগফলটা তুমি প্রদর্শন করতে হবে। সামান্তরিকের ভিতরে তুমি কি করলা, প্রিন্ট এস আউটপুট প্রদর্শন করলা। তারপরে অবশ্যই আমাদের শেষে প্রোগ্রামটি শেষ করতে হবে এন্ড দিয়ে, অর্থাৎ শুরু এবং শেষের জন্য আমাদের এই যে গোল এই চিহ্নটি ব্যবহৃত হবে, ইনপুট আউটপুটের জন্য ই গড়টি ব্যবহৃত হবে, ঠিক আছে। তারপরে সূত্রের জন্য আমাদেরকে এই প্রক্রিয়া আয়তলেখ অথবা প্রক্রিয়াকরণের গড়টি ব্যবহৃত হবে। এখন বন্ধুরা আসো আমরা তিনটি সংখ্যা নির্ণয় করার সি প্রোগ্রাম দেখে আসি। সি প্রোগ্রাম যদি এটার যদি সি প্রোগ্রাম করো তাহলে তুমি কি করবা, input studio dot h, তারপরে তুমি ইনপুট কোনিও ডট এইচ। তুমি চাইলে ইনপুট স্টুডিও দিয়ে ইনপুট কোনিও না দিলেও হবে, ঠিক আছে। তুমি চাইলে কোনিও স্টেটমেন্টটা দিতে হবে না, ঠিক আছে। ইনপুট কোনিও ডট এইচ, তারপরে হচ্ছে মেইন ফাংশন, তারপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। আমাদের এই তিনটি সবসময় ফিক্সড, তিনটির কোনো পরিবর্তন হবে না, তিনটি ফিক্সড। এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তুমি কি করবা, যেহেতু এটা পূর্ণ সংখ্যা এই জন্য তুমি ইন্টিজার ঘোষণা করবা। এখানে কে কে থাকবে, এখানে কিন্তু এই যে I S এগুলো কিন্তু এই প্রোগ্রামের মধ্যে যা যা ছিল আমাদের ধারার প্রোগ্রামের মধ্যে এটা কিন্তু একটু ভিন্ন। যেমন এখানে আমাদের কি কি দরকার হচ্ছে ইনপুট হিসাবে এ বি সি, তাহলে এখানে লেখো এ বি সি। আর যেহেতু যোগফল, যোগফলের জন্য আমাদের এস দরকার, তাহলে এস লেখো। তারপরে অবশ্যই শেষে সেমিকোলন। তারপরে এখানে কি লিখবা দেখো, ইনপুট হিসাবে তিনটির মান আমাদের দরকার, তাহলে অবশ্যই তোমার প্রিন্ট করতে হবে প্রিন্ট এফ। প্রিন্ট এফ এখানে তুমি কি করবে, এই যে ইনপুট হিসাবে এ বি সি, এখানে এ বি সি এর জন্য এন্টার the value of তুমি লিখবা এ বি সি, তারপরে কোলন দিয়ে এই যে semicolon, enter the value of A B C, তারপরে অবশ্যই তুমি কোলন দিবা। এই যে তুমি শুরু করছিলে ইনভার্টেড কমা দিয়ে, ইনভার্টেড কমাটা তুমি কি করবা, এই যে শেষ করবা, তারপরে এই যে শেষে সেমিকোলন দিবা। তারপরে হলো scan F, scan F, scan F এর মধ্যে পার্সেন্ট ডি। দেখো একটা জিনিস খেয়াল করো, আমাদের এন এর যখন দাঁড়ার করতাম তখন কিন্তু এন ছিল শুধু একটি, ইনপুট হিসেবে মান নিতাম একটি, এখানে কি একটি না 1 2 3, এই জন্য পার্সেন্ট ডি ডেসিমাল টাইপের ডাটা নিবা, আবার পার্সেন্ট ডি ডেসিমাল টাইপের ডাটা নিবা, আবার পার্সেন্ট ডি ডেসিমাল টাইপের ডাটা নিবা, পার্সেন্ট ডি পার্সেন্ট D percent D, অর্থাৎ তুমি ডেসিমাল টাইপের তিনটি মান নিচ্ছ, এই জন্য তিনটি ডি দিলা। তারপরে আবার স্ক্যানএফ এর মধ্যে তুমি কি করলা, percent D percent D percent D decimal টাইপের ডাটা নিবা, অর্থাৎ পূর্ণ সংখ্যার ডাটা নিবা দেখা তুমি কি দিলা পার্সেন্ট ডি। তুমি যদি এটাকে ফ্লোটিং করতা percent F percent F percent F হতো। এখন যেহেতু তুমি ডেসিমাল টাইপের ডাটা নিচ্ছ এই জন্য percent D percent D percent D লেখলা, ঠিক আছে। এখন তুমি রাখবা কোথায়, এই যে অ্যাড্রেস দিয়ে তুমি এ লেখলা, তারপরে অবশ্যই কমা, ঠিক আছে। তারপরে আবার তুমি অ্যাড্রেস অথবা এম পার্সেন্ট দিয়ে বি দিলা, আবার কমা, তারপর এম পার্সেন্ট দিয়ে তুমি আবার সি দিলা, তারপরে এই যে সেমিকোলন দিয়ে দিলা, শেষ স্ক্যান এফ এর পরে। তারপরে হচ্ছে যেহেতু আমাদের সূত্রের অঙ্ক, ঠিক আছে, সূত্রের অঙ্ক, এই জন্য আমাদের এখানে সূত্রটা তুমি ডিক্লেয়ার দিবা এস সমান সমান A plus B plus C, তারপরে তুমি সেমিকোলন দিলা, তারপরে প্রিন্ট করবা, প্রিন্ট অর্থাৎ তুমি প্রিন্ট এফ করে দিলা পার্সেন্ট ডি। এখন তোমরা বলো তো percent D percent D percent D হবে না, পার্সেন্ট তিনটা পার্সেন্ট ডি হবে না। কেন? কারণ তুমি ওটা যোগফল প্রদর্শন করবা, যোগফল তো শুধু একটা এস, এই জন্য শুধু তুমি কি লিখবা, এই যে পার্সেন্ট ডি। তারপরে তুমি এখানে এই যে এম পার্সেন্ট বা অ্যাড্রেস এটা দেওয়ার দরকার নেই, এটা মানে হচ্ছে ইনপুট করা, আর তুমি আউটপুট করবা কাকে, শুধু এস কে, শুধু এস কে। তারপরে কোনিও দেওয়ার কারণে তুমি এখানে গেচ লিখতে হবে, GETCH গেচ। তারপরে এই যে প্রোগ্রাম।